মঞ্জু ইভেন্ট ম্যানেজমেন্টের উদ্যোগে বর্ধমান শহরে পঞ্চমবার একটি প্যাকেজ স্যুট মেকআপ আর্টিস্ট ও মডেলের অ্যাওয়ার্ড শো অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানটি হয় বর্ধমান শহরের টিকরহাট সুব্রতা কলা মন্দির ডান্স একাডেমিতে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মঞ্জু ইভেন্ট ম্যানেজমেন্টের কর্ণধার শুভজিৎ মালিক। বিশেষ অতিথি ও বিচারক হিসেবে উপস্থিত ছিলেন চয়েস ফাউন্ডেশনের কর্ণধার কৃষ্ণেন্দু নায়েক ও সুবর্ণা তুয়া, ডিজাইনার নিশা ফ্যাশন ও ফটোগ্রাফার সুমন দাস। অনুষ্ঠানে অংশগ্রহণ করে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ থেকে 14 জন মডেল ও 14 জন মেকআপ আর্টিস্ট। সংস্থার তরফ হইতে সকলকে বিশেষভাবে সার্টিফিকেট ও ট্রফি দ্বারা পুরস্কৃত ও সম্মানিত করা হয় এবং পরবর্তী সময় সকল মডেল ও মেকআপ আর্টিস্টের পাশে থেকে সাহায্য করার প্রতিশ্রুতি দেওয়া হয়। এই ধরনের অনুষ্ঠান হওয়ায় সাধুবাদ জানিয়েছেন শহরবাসী।
আজকে আপনি কোন সংস্থার উদ্দেশ্যে বর্ধমান শহরে এসেছিলেন এবং কী ছিল এখানে?
মঞ্জু ইভেন্ট ম্যানেজমেন্টের পরিচালনায় বর্ধমান শহরে প্যাকেজ সেখানে আমি উপস্থিত ছিলাম অ্যাজ এ জাজ হিসাবে।
এখানে কতজন মডেল, কতজন মেকআপ আর্টিস্ট?
14 জন মডেল এবং 14 জন মেকআপ আর্টিস্ট।
আপনি সেই মডেল আর মেকআপ আর্টিস্টের ভবিষ্যতের জন্য কী বার্তা দেবেন?
আমি একটাই বার্তা দেবো যে তারা আরও ভালো কাজ করুক, ভালো প্র্যাকটিস করুক, নিজেদের উপর মানে বিশ্বাস রাখুক, আরও এগিয়ে যাক। এবং মঞ্জু ইভেন্ট ম্যানকে একটা বার্তা দেবো যে শুভজিৎদাকে প্রথমে ধন্যবাদ জানাবো আমাকে এখানে ইনভাইট করার জন্য এবং শুভজিৎদার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো কাজ করছে, আরও ভালো কাজ করুক ইন ফিউচার চয়েস ফাউন্ডেশন।
এই যে সংস্থা কাজ করছে, ভবিষ্যতে তাদের কি আরও আপনি এগিয়ে যেতে সাহায্য করবেন আপনার দিক থেকে?
ভালো কাজের জন্য আমি সব সংস্থার পাশে আছি, অতএব এই মঞ্জু ইভেন্ট ম্যানেজমেন্টের পাশেও থাকবো।
আপনার নাম আর পরিচয়?
কৃষ্ণেন্দু লায়েক, দুর্গাপুর চয়েস ফাউন্ডেশনের কর্ণধার।